আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে গেছে, অলরেডি আপনারা এডমিট কার্ডও অনেকে ডাউনলোড করে দিয়েছেন। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠানে কিন্তু যে নিয়োগ বিজ্ঞপ্তিটা ছিল তেরোই মে দুই হাজার পঁচিশ, এর মধ্যে একটা পদ ছিল অফিস সহায়ক, পাঁচজন লোক নিবে। এটা কিন্তু বিশতম গ্রেডের চাকরি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এটার কিন্তু পরীক্ষার ডেট পড়ে গেছে অলরেডি নয় আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, আর সংক্ষিপ্ত আকারে সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং যারা আমার কাছ থেকে সাজেশনটা নেবেন কি কি থাকবে সাজেশনের মধ্যে। আর একটা বিষয় হলো পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সেই বিষয়ে জানিয়ে দিব। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়বস্তুটা হলো একটু খেয়াল করবেন, একটু দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর আপনারা অলরেডি কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। অফিস সহায়কের পাঁচটি পদ অষ্টম শ্রেণী পাশে কিন্তু নিয়োগ ছিল। এখন যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেননি তারা কিভাবে পারবেন তার আগে বলে দেই, এখানে কিন্তু নয় আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষাটা কিন্তু লিখিত হবে। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা কি এমসিকিউ হবে না লিখিত হবে? পরীক্ষা হবে লিখিত আকারে, লিখিত আকারে, লিখিত আকারে। এখানে এমসিকিউ পরীক্ষা হবে না, এক ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে। পরীক্ষা ঢাকাতে হচ্ছে। অলরেডি আপনারা এডমিট কার্ডগুলো কিন্তু সুন্দরভাবে ডাউনলোড করে ফেলছেন। এখন এই পদের এই যে আপনার এমসিকিউ তো হবে না, এখানে তো লিখিত পরীক্ষা হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন অফিস সহায়ক বিশতম গ্রেডের আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক, এই পদে যাদের সাজেশন প্রয়োজন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে ওই যে নাম্বার রয়েছে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, আর এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষা সাজেশনের জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। সংক্ষিপ্ত আকারে সাজেশনের মধ্যে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, জুলাই বিপ্লবের আপডেট প্রশ্নাবলী কিন্তু এখানে থাকবে। আর যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে আমি কিন্তু আপনাদের এই অফিস সহ সহ অন্যান্য পদের যে পরীক্ষাগুলো হচ্ছে সেগুলোর অ্যাডমিট কার্ড কিন্তু সুন্দরভাবে আপনাদের ডাউনলোড করে আমি দিতে পারবো। যারা এখনো ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে ডাউনলোড করে দিতে পারবো। এখন এইখানে কিন্তু পরীক্ষা লিখিত হবে একই, এই যে অ্যাডমিট কার্ডটা আপনারা যেটা ডাউনলোড করবেন ভাই, এটা কিন্তু মৌখিক পরীক্ষা এবং চূড়ান্ত যখন জয়েনিং ডেট হবে তখন কিন্তু অ্যাডমিট কার্ডটা প্রয়োজন হবে। সেই ক্ষেত্রে আপনারা তিন চারটা কপি আপনারা কিন্তু অবশ্যই এই করে রাখবেন, প্রিন্ট করে রাখবেন, কারণ পরবর্তীতে অ্যাডমিট কার্ডগুলো কিন্তু ডাউনলোড করা যায় না। তিন চারটা কপি কিন্তু প্রিন্ট করে রাখবেন রঙিন কালারের। আশা করি আপনারা বিষয়বস্তুটা সুন্দরভাবে বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে আপডেট তথ্য বলি বিষয় বলি আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বিষয়টা বুঝতে পারছেন। এখানে কিন্তু লিখিত, ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা কোনোটার জন্য টিইডি বিল তারা প্রদান করবে না, মানে আসা যাওয়ার খরচ তারা দিবে না, যেহেতু দূর দূরান্ত থেকে পরীক্ষা দিতে যাবেন, আপ ডাউন খরচ কিন্তু আপনাদের। সেক্ষেত্রে ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।